আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসছি হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি, এটা হচ্ছে রূপগঞ্জ। তো সাইকেল নিয়ে আমি আসছি ফার্মগেট থেকে, আমার বাসা থেকে এই পর্যন্ত প্রায় পঁচিশ কিলো। তো আমরা তিনজন আসছি মূলত, যে দুইজন চলে গেছে ভিতরে। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে সেই জমিদার বাড়ি। তো ওই হচ্ছে সেই মুড়াপাড়া জমিদার বাড়ির মেইন যে ফটক, এই যে আমি কাছে গিয়ে দেখাই আপনাদেরকে। এই যে সাইকেল নিয়ে আসছিলাম, এই যে আমার সাইকেলটা, এই হচ্ছে দুই বন্ধুর দুই সাইকেল। তো সামনে গিয়ে একটু দেখাই আপনাদের। এই হচ্ছে সেই মুড়াপাড়া জমিদার বাড়ি, ওই যে লেখা সরকারি মুড়াপাড়া কলেজ, স্থাপিত উনিশশো ছেষট্টি, মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ইচ্ছা ছিল দীর্ঘদিন ধরে আসবো, পরে আসছে। এই হচ্ছে সেই মাঠ। এই যে আমার পিছনে হইলো সেই মুড়াপাড়া জমিদার বাড়ি, আমি এখন সেইখানে আছি। অনেকেই ঘুরতে আসে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা পুকুর। হ্যাঁ, আমি আরো কাছে যাই। ওই যে পাশে ওটা কিসের দালান জানি না, এটা আবার কলেজও কিন্তু। হ্যাঁ, এই হচ্ছে মুড়াপাড়ার, এই যে এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া, সংরক্ষিত পুরাকীর্তি। এই হচ্ছে সেই মুড়াপাড়া জমিদার বাড়ির গেট, যেটা এখন তালা মারা। এই যে এই হচ্ছে গেটটা,
আমার বুঝে গেছে কারো
এই যে দোতলা সিস্টেম আর কি।
হয়ে গেছে, সমস্যা নেই। আমার আরে এগুলা পরে জমিদার।
এটা বন্ধ করে দিছে ভাই, আজকে কি এটা বন্ধ?
আরে আজকে না ভাই, এটা সবসময় বন্ধ,
ঢুকতে দেয় না ভিতরে, আর এই পর্যন্তই জাস্ট।
এই পর্যন্ত।
আচ্ছা,
আপনি তো ভাই
যে অরিজিনাল জমিদারের বংশ
ওই পিছন দিকটা দিয়ে বাড়িটা আর কি, মানে পিছন সাইডের বাড়িটা পুরাটাই সেই দেখা।
পিছন দিয়ে দেখাইতে পারবো।
ওখানে অনেক ঐতিহ্য, অনেক কিছু খুঁজে
আচ্ছা, এই এদিক দিয়ে বাইরে যাবে না এদিক দিয়ে বাইরে হওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই আমার লোকেশনটা জানানোর জন্য।
এদিক দিয়ে ওই পিছন দিক দিয়ে একমাত্র ওই পিছনের সাইডের ভিউটাই মানে একটু দেখা যায় যে জমিদারে, আর ওই সাইডের ভিতরে আর কিচ্ছুই দেখা যায় না।
ও,
এর এমনি সব না, আগে একবার আওয়া হয়েছে, আসছি ঘুরতে।
আপনারা কি প্রথম আসলেন না আগেও আসছিলেন? ও আচ্ছা, আমি প্রথমেই আসছি। জি জি জি, Hridoy Hossain official YouTube channel নাম।
এই যে এদিক দিয়ে ডাইরেক্ট সোজা ঢুকে যাবে, এদিক দিয়ে ঢুকলেই ভিউ দেখতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে সেই ফটক ওয়াল আর কি।
পুরানা দিনের যেই ওয়ালগুলো আমরা দেখি, ছোট ছোট ইটের একেবারে, এখানে সব নীরব একেবারে। তো আমি ঢুকতেছি এই ভিডিও করার উদ্দেশ্যে আর কি, কেউ কিন্তু নাই, আমি একাই আছি এখানে। এই যে দেখেন এই পিছনটাতে এর আগে কে আসছে বা কার আসছে আমি জানি না। চরম ভয়ানক বন্ধুরা। এই যে দেখেন, এটা একটা কাঠের ওয়াল ধ্বংস হয়ে গেছে এরকম। এই যে পিছনটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই মুহূর্তে আছে, এখানে হয়তো মানুষেরা থাকে। এই যে আমি জুতা দেখতে পাইতেছি, দরজা, কাপড় চোপড়ও আছে। এই যে বন্ধুরা, আমার পিছনে এই মুহূর্তে যেই দালানটি দেখতেছেন এটি হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি। রূপগঞ্জের যে ঐতিহ্যবাহী মুড়াপাড়া জমিদার বাড়িটি রয়েছে সেটার ধ্বংসাবশেষ। তো এই মুহূর্তে এই অবস্থাতেই আছে। এই যে এখানের যেই চাল ছিল, চালগুলো সব ভাঙা চুরে গেছে। তারপরে ওয়ালের যে প্লাস্টার সেগুলো বাইর হয়ে আগের দিনের যে ওয়াল ইট, এই যে সেগুলো একেবারে দেখা যাইতেছে। এই যে পুরানা দিনের যেই দরজাগুলো আর কি, সেগুলা সব প্রায় ধ্বংসাবশেষ অবস্থাতেই আছে, কালের ঐতিহ্য। তো এই জায়গা দিয়ে একটা লোহার গেট দেখতে পাইতেছি, ঢোকার কোনো জায়গা আছে কি না আদতে আমি জানি না। এই যে পিছন দিয়ে মেবি আরও যাওয়া যায়। আমার কিন্তু ভয় লাগতাছে, আমি রিক্সের উপরে আছি, একাই আসছি। এই যে দেখেন এগুলা সব অন্ধকার অন্ধকার হয়ে আছে একেবারে। এই যে জমিদার বাড়ির ঘরে আছি আমি এখন একেবারে। এই যে একদম পিছনে চলে আসছি। এই যে এখানেও হয়তো মানুষেরা থাকে। এই হচ্ছে পিছনের অবস্থা, এই যে এই অবস্থাতেই আছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? যে আপনারা কি এই ভিতরেরই স্টাফ আর কি, বাইরের? ও আচ্ছা, দেখতে আসছেন না? আচ্ছা ঠিক আছে। যে এখানে যারা থাকে তাদের বাসা আর কি। ওনারা কি ওনাদের বংশ প্রজন্ম নাকি অন্য কেউ, এটা আমি ঠিক জানি না। এই যে একটা পুরানা ভবন দেখা যাইতেছে, এইটা মেবি দরজার যে চৌকাঠ বলে সেই চৌকাঠ হইতে পারে, মোটা, একেবারে ধ্বংসাবশেষ অবস্থায় আছে। পিছনে মেবি একটা পুকুর আছে, আমি আরেকটু পিছনে যাই। সামনে একটা পুকুর আছে যেটা আপনাদেরকে দেখানো হয় নাই, আমি যাওয়ার সময় দেখাবো। এখানে একটা কল ছিল মনে হয়, এই যে কলের যে ঘাটলা সেটা এখন আর নাই। তো পিছনে কি আছে আমি গিয়ে দেখি।
এই হচ্ছে পিছনে বিরাট বড় দিঘি। এই যে আমি একেবারে পিছনের অংশে চলে আসছি। ভাই এটা কি দিঘি না? বড় দিঘি, কচুরি পানায় ভইরা আছে। বন্ধুরা আমি একেবারে শেষ পর্যায়ে আছি ভিডিওর। তো এইখানে সর্বশেষ যেটা দেখতে পেলাম একটা দিঘি আছে, এরপরে আর কিছু নাই। এই যে আমি লাস্ট যে গেট এটা দিয়ে ঢুকছিলাম, একটা দিঘি পাইছি। তো এরপরে আর কিন্তু কিছুই নাই, বুঝছেন। এই যে এখানে অনেক রকম গাছ আছে, এছাড়া আর কিছুই নাই। আর এইখান থেকে যদি একটু দেখাই ভিউটা, এই যে পুরোনো দিনের সেই ঐতিহ্যগুলা একেবারে নষ্ট অবস্থায় আছে। আর এই পাশটাতে বরাবরের মতোই বলছিলাম যে মানুষ থাকে হয়তো, এই যে তাদের কাপড় চোপড়, এই যে ঘর। সো আমি আবার বাইরে চলে যাই। সো আবার সেইখান থেকে বাইরে হয়ে যাইতেছি, একদম পথে চলে আসছি। তো ওইখানে যে সামনে যে পুকুরটা আছে সেই পুকুরটা আপনাদেরকে একটু দেখাবো। এছাড়া মেইন যে জমিদার বাড়ি ওটা তালা মারা, ওখানে ঢোকা যায় না। শহীদ মিনার আর এই যে একটা বিল্ডিং, সামনে যে খোলা মাঠের মতন জায়গা। আপনাদেরকে পুকুরটা একটু দেখানোর চেষ্টা করি আমি। এই হচ্ছে সেই পুকুর, এখানে লেখা আছে কলেজের পুকুরে নেমে গোসল করা বা সাঁতার কাটা নিষেধ, পুকুরে ডুবে গিয়ে মৃত্যু ঘটছে। অনেকে নাকি এই পুকুরে সাঁতার কাটতে গিয়ে মারা গেছে। এই হচ্ছে পুকুরের সেই ঘাটলা। ওই যে দূর থেকে যদি দেখাই অনেকে মাছ ধরতেছে। এই হচ্ছে সেই জমিদার বাড়ি। বন্ধুরা আজকে এই পর্যন্তই আমার ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন।